Assalamu Alaikum everyone and welcome back to my channel. আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এইটা গতকাল সন্ধ্যার ভিডিও আর কি। সন্ধ্যাবেলা আমি হচ্ছে ফেস প্যাক লাগাচ্ছিলাম, মানুষ দুপুরে লাগায়, আমি সন্ধ্যাবেলা লাগাচ্ছিলাম। আর এই যে আমি একটু ফেস প্যাক লাগিয়ে অপেক্ষা করছি এটা কখন শুকাবে। তারপর সন্ধ্যাবেলা ফেস প্যাক লাগিয়ে আমি হচ্ছে এই চিপসগুলো ভাজতে এসেছিলাম। এই চিপসগুলো আপনাদের কার কার মনে আছে বা আপনারা এখনও খান নাকি আমাদেরকে জানাবেন তো। এটা আমরা ছোটোবেলা অনেক খেয়েছি এই কালারফুল চিপসগুলো। আমি হঠাৎ আজকে যেহেতু বাজারে গিয়েছিলাম দেখলাম, পরে নিয়ে এসেছিলাম। বাজারে গিয়েছিলাম গতকালকে, হ্যাঁ গতকালকে বাজারে গিয়েছিলাম, নিয়ে এসেছি। তো সন্ধ্যাবেলা এখন ভেজে খাচ্ছিলাম আর কি। এত মজা লাগতো, কিন্তু এখন মনে হয় এটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে, এটা আরও ফুলতো, এটা না এত বেশি ফুলে নাই। আমার মনে হয় এটা হয়তো ড্যাম খেয়ে গিয়েছে বা চেঞ্জ হয়েছে। তো এটা আমি খাচ্ছিলাম, আর এটার উপরে না আমি চিনি দিয়ে খাচ্ছিলাম, অনেক মজা ছিল। তারপর সন্ধ্যাপর আর ভিডিও করিনি। এটা হচ্ছে আজকে সকালবেলা নাস্তা করছিলাম ছাদে এসে, তো ভাবলাম একটু ভিডিও করি। চা খেয়েছি আর হচ্ছে আমার হোমমেড প্যানকেক আর হচ্ছে কিছু ড্রাগন ফল কেটে নিয়েছিলাম, কলাও নিয়েছিলাম। তো আজকে আমি হচ্ছে বানাবো হচ্ছে রুই মাছের কোফতা। সেটার জন্য আমি একটা রুই মাছ নিয়েছি অ্যান্ড ছোট একটা আলু নিয়েছি, যেটাকে আমি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে বসিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ তো হয়ে গিয়েছে এদিকে। তো আমি এখন এটার ভিতর দিব পেঁয়াজ কুচি করে, মরিচ কুচি করে, ধনে পাতা, তারপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন জিরা বাটা, লবণ, ভাজা জিরা গুঁড়া আর হচ্ছে গোলমরিচের গুঁড়া আর একটা ডিম। এটাকে ভালোভাবে মিক্স করে নিব, এরকম হবে। দেন তেল গরম করে দিচ্ছি, একটু পরিমাণ তেল লাগবে, একটু বেশি পরিমাণ আর কি। দেন এটাকে ভালোভাবে আমি এখন ভাজতে দিব। চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে একটু বাড়াবো, কারণ হচ্ছে বেশি যদি গরম না হয় না ভেঙে যাবে। আর এটাকে আলতো হাতে নাড়তে হবে, দিয়েই নাড়া যাবে না, মেকশোর করতে হবে যে নিচের অংশটা হয়ে গিয়েছে। তারপর এটাকে নাড়াচাড়া করতে হবে বা উল্টায় দিতে হবে। একটু গোল গোল করেই করার চেষ্টা করেছি, বল টাইপের। তো এই যে আমি তো ভেজে নিয়েছি একদম ডিপ ব্রাউন কালার করে। এটাকে আমি একটু তেলানির মতো করে করব। তো এটার জন্য আমি ওই যে যেভাবে মাছ যেভাবে মশলা ভুনা করে আর কি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন জিরা বাটা, ওগুলো দিয়ে আমি একটু ভালোভাবে তেলানি করে নিয়েছি। তো আর তারপর হচ্ছে মাছের এই কোফতাটা দিয়ে দিলাম।
এই যে হয়ে গিয়েছে আমার মাছের কোফতাটা। উপরে আমি একটু ধনেপাতা ছিটিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, খেতে যেমন মজা হয়েছে, দেখতেও সুন্দর লাগছে আমার কাছে। আপনারা জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন যদি ট্রাই করে না থাকেন, কারণ আমি এমন জিনিস দিয়ে বানিয়েছি যেটা ঘরে সবার বাসায় থাকে। দেন আজকে দেখাই দিই দুপুরে আজকে কী ছিল। এখানে ছিল লাউ শাক ভাজি, শুকনা মরিচ দিয়ে পরে মাখানো হয়েছে। আর এদিকে ছিল হচ্ছে মূলা দিয়ে ট্যাংরা মাছের চচ্চড়ি, মূলা বেগুন দিয়ে। তো আমি হচ্ছে খাওয়া শুরু করব। তো আমি ফার্স্টে যে এই কোফতাটা বানিয়েছি সেটাই নিচ্ছি। একটু ভিন্ন রকম করে মাছটাকে একটু বানিয়ে দেখলেন ভালো লাগে। তো আমি হচ্ছে এটাই নিয়ে নিচ্ছিলাম, ভালো লেগেছে অনেক। আপনারা বাসায় একটু ট্রাই করে দেখবেন, ভিন্নভাবে মাছ সবাই খেতে পছন্দ করবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আমি বিকালবেলা একটু বাইরে গিয়েছিলাম, তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।